আমার মূল সমস্যা শুধু নির্ধারিত জায়গাটাই শুধু ব্যথা করতো, প্রায় সময় ব্যথা করতো, 24 ঘন্টায় মোটামুটি ব্যথা। এটি হলো আমার মূল সমস্যা ছিল।
আমাদের এখানে একটা কথা হয় যে সে কথা বলে যে স্যার, যে আপনি প্রথম সেশন নেওয়ার 24 ঘন্টার মধ্যে আপনি ভালো একটা ফলাফল পাবেন।
জি
আপনি কি সেই ফলাফলটা পেয়েছেন কিনা?
জি, আমি প্রথম দিন নেওয়ার পরে মূলত আমার ব্যথাটা কমা শুরু করছে। আগে যে এক ধরনের একটা যন্ত্রণা ছিল সেটা কমে গেছে আলহামদুলিল্লাহ প্রথম দিন নেওয়ার পরেই।
তো স্যার কি কোনো ভিজিট নিয়েছিল আপনার কাছ থেকে?
না, কোনো ভিজিট নেই নাই।
এখানকার যে চিকিৎসা খরচটা আপনার কাছে আসলে কেমন মনে হয়? আপনি তো অনেক জায়গায় চিকিৎসা করিয়েছেন, সেই হিসেবে এখানকার চিকিৎসা খরচটা কেমন?
জি, খরচটা মোটামুটি আয়ত্তের মধ্যে, সামর্থ্যের মধ্যে আশা করি আর কি, সামর্থ্যের মধ্যে।
কেন কেন বলবেন এই কথাটা, কেন বলবেন?
যেহেতু নিজে ফলাফল পাচ্ছে, নিজের কাছে ভালো মনে হচ্ছে সেটা, সেই জন্য আর কি। আমি তো আসলে একজন আলেম মানুষ, হুজুর মানুষ, এখানে তো ধোঁকাবাজি বা ফাঁকিবাজির কোনো কিছু আমি বলতে পারবো না, কমপক্ষে আমার দ্বারা সম্ভব না।
আপনাকে অসংখ্য। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন স্যার এখন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। স্যার আপনার শরীরে এখন কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আগের চেয়ে ভালো।
আগের চেয়ে ভালো আছেন।
জি,
স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম মাহমুদুল হাসান গাজী,
আপনার বয়সটা স্যার?
40।
40 বছর। পেশায় কি করেন আপনি?
আমি একজন শিক্ষক, মাদ্রাসার টিচার, মুহাদ্দিস মাদ্রাসার।
বাহ, মাশাআল্লাহ। স্যার আপনি এসেছেন কোথা থেকে?
আমি ধামরাই থেকে আসি।
ধামরাই থেকে।
জি,
আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
আমার মূলত কোমরের সমস্যায় দেখে PLID বলে, প্রায় 5-6 বছর যাবত আমি ভুগতেছি। বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাইছি, শেষ পর্যন্ত এখানে ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে স্যারের সন্ধান পেয়ে এখানে আসছি। এখানে আলহামদুলিল্লাহ আমার চিকিৎসা চলতেছে।
হ্যাঁ স্যার, আপনার এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে আপনার কি কি সমস্যা হইতো? আপনার হাঁটা চলা, কাজ করা, নামাজ পড়া, তারপরে স্বাভাবিক কাজগুলো করা, কি কি সমস্যা হইতো?
আমার আসলে হাঁটা চলা বা অন্যান্য তেমন সমস্যা ছিল না। আমার মূল সমস্যা শুধু নির্ধারিত জায়গাটাই শুধু ব্যথা করতো, প্রায় সময় ব্যথা করতো, 24 ঘন্টায় মোটামুটি ব্যথা। এটি হলো আমার মূল সমস্যা ছিল।
ব্যথাটার আকারটা কেমন ছিল? চাপ দিয়ে ধরে রাখা বা
হ্যাঁ, চাপ দিয়ে ধরে এক ধরনের যন্ত্রণা এরকম ছিল এটা।
এরকম ছিল?
জি জি,
এই সমস্যাটা কতদিন ধরে ছিল?
এই তো বললাম মোটামুটি, মানে যখন আমি আঘাত পাইছিলাম সে আঘাতের পর থেকে মোটামুটি 5 থেকে 6 বছর যাবত।
আঘাতটা যেন কিসের আঘাত পেয়েছিলেন?
আঘাতটা হলো আমি বাসার নিচতলা থেকে দোতলায় আলমারি উঠাইতেছিলাম। আলমারি উঠাইতে যেয়ে আবার যখন একটু ঝুঁকে রাখতে গেছি তখন হলো আমার কোমরে টান খায়।
একটা কট করে একটা শব্দ।
হ্যাঁ, কট করে একটা শব্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মোটামুটি আপনার 7-8 মাস পর থেকে ব্যথাটা মূলত দেখা দিচ্ছে।
আসলে এইটা আসলে ঠিক যে আমরা আসলে যারা PLID বা এই সমস্যাগুলা, আমরা আসলে আমাদের নিজেদের চাইতে একটু বেশি ওজনের জিনিসপত্র যখন উঠাই, আমরা যে পশ্চার গুলো বা নিয়মগুলো না মাইনে যখন কাজ করি তখন আমাদের এই সমস্যাটা হয়। আপনিও সেই সমস্যার কবলে পড়েছেন। স্যার এই সমস্যার জন্য এই পর্যন্ত সব মিলে কতজন ডক্টর দেখাইছেন?
অনেক ডাক্তার দেখাইছি,
আনুমানিক একটা হিসাব 5-7 জন ডক্টর দেখিয়েছিলেন।
5-7 জন হবে। হ্যাঁ হ্যাঁ,
সেই ডক্টররা কি বলেছিল?
তো আমাকে এমনি কোনো ডাক্তার অপারেশনের কথা বলে নাই, যেহেতু আমার জিনিসটা একটু মানে অল্প ছিল, বাকি বললো যে থেরাপি নিলে ওষুধ খেলে কমে যাবে, বাকি আমি ওই পরিমাণ ফলপ্রসূ কোনো ই পাই নাই, চিকিৎসা পাই নাই, আমার ব্যথা চলতেই ছিল। তো সর্বশেষ এখানে আসার পর আমার যেটা মনে হচ্ছে আর কি, আমার আজকে 3 নম্বর সেশন চলতেছে। তো প্রথম দিন দেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমার একটু উন্নতি মনে হচ্ছে, ভালো মনে হচ্ছে আমার কাছে, কমছে ব্যথা, কমতেছে।
আচ্ছা আচ্ছা, এখানকার সন্ধানটা কিভাবে পেয়েছেন?
এটা ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে।
ফেসবুকে অনলাইনের মাধ্যমে। যে আপনারা যে ভিডিওটা, আপনি যে আজকে ভিডিওটা দিচ্ছেন, এটা হয়তো আরো অনেকে দেখবে, অনেকে এখানে আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
স্যার, এই যে এখানে আসলেন, এখানে আসার পরে স্যার কি বললেন?
স্যারের সাথে কথা বললাম, স্যার বললো যে ট্রিটমেন্ট নেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
কয় সেশন নিতে বলেছেন আপনাকে?
মোটামুটি 8-10 এরকম বলছেন আর কি। হ্যাঁ,
8-10টা সেশন নিতে বলেছেন আপনাকে। আচ্ছা আচ্ছা, তো স্যার কি কোনো ভিজিট নিয়েছিল আপনার কাছ থেকে?
না কোনো ভিজিট নেই নাই।
এখানে আমরা জানি এখানে রুগীদের কাছ থেকে কোনো ভিজিট নেওয়া হয় না। তো মাত্র 3টা সেশন নিয়েছেন আপনি।
জি জি, আজকে 3 নম্বর চলতেছে।
আমাদের এখানে একটা কথা হয় যে সে কথা বলে যে স্যার, যে আপনি প্রথম সেশন নেওয়ার 24 ঘন্টার মধ্যে আপনি ভালো একটা ফলাফল পাবেন।
জি
আপনি কি সেই ফলাফলটা পেয়েছেন কিনা?
জি, আমি প্রথম দিন নেওয়ার পরে মূলত আমার ব্যথাটা কমা শুরু করছে। আগে যে এক ধরনের একটা যন্ত্রণা ছিল সেটা কমে গেছে আলহামদুলিল্লাহ প্রথম দিন নেওয়ার পরেই।
প্রথম দিন নেওয়ার 24 ঘন্টার মধ্যেই আপনি ফলাফলটা পেয়েছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি।
যখন ফলাফলটা পেয়েছেন তখন কি মনে করেছেন আসলে?
আসলে এটা তো একটা সুস্থতার ব্যাপার, মানে যার যে সমস্যা থাকে না সে তো সেটা বোঝে না। আমি কি পরিমাণ কষ্টের মধ্যে যে আসলে ভুগতেছিলাম, সেখান থেকে ব্যথাটা যখন কমতেছে সেটা তো আল্লাহ তাআলার অনেক বড় একটা রহমত, নিয়ামত মনে করি।
না না, Right right right. তো এখন কি মনে করছেন এখানকার সবাই কেমন সেবা দিচ্ছে আপনাকে, এবং এখন কি মনে করছেন আপনি?
এখানে আসলে ভালো লাগতেছে, স্যারের ব্যবহারটা অনেক সুন্দর এবং খুব গুরুত্ব সহকারে সাধারণত চিকিৎসা দিয়ে থাকেন।
স্যার আমরা তো জানি স্যার নিজের হাতে চিকিৎসা দিচ্ছেন এখানে।
জি জি, নিজের হাতে চিকিৎসা করেন।
আচ্ছা আচ্ছা, তো এখানকার যে চিকিৎসা খরচটা আপনার কাছে আসলে কেমন মনে হয়? আপনি তো অনেক জায়গায় চিকিৎসা করিয়েছেন, সেই হিসেবে এখানকার চিকিৎসা খরচটা কেমন?
জি, খরচটা মোটামুটি আয়ত্তের মধ্যে, সামর্থ্যের মধ্যে আশা করি আর কি, সামর্থ্যের মধ্যে, সামর্থ্যের মধ্যে।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার, শুনে খুব ভালো লাগলো। আপনাকে কি শুধুমাত্র অ্যাডভান্স আকুপাংচার করানো হয়েছিল নাকি অনেকগুলো চিকিৎসা সমন্বয়ে চিকিৎসা দেওয়া হয়েছিল এখানে?
আসলে শুধু অ্যাডভান্স আকুপাংচার না, আমার মনে হয় যে সুস্থ হওয়ার জন্য অর্থাৎ স্যারের চিকিৎসার মধ্যে যা আছে সবই সম্ভবত ব্যবহার করতেছেন, দিতেছেন।
অনেকগুলো যেমন এক্সারসাইজ আছে, তারপর হচ্ছে যা আছে সবগুলো মিলেই এখানে একটা কম্বাইন্ড চিকিৎসা দেওয়া হয়।
জি জি, অনেকগুলো অনেকগুলো, হ্যাঁ হ্যাঁ, যাবতীয় এভরিথিং যা আছে, জি সবগুলো মিলিয়ে। জি জি,
স্যার, আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা বাংলাদেশে বিভিন্ন, আপনি যে বললেন যে অনেকগুলো ডক্টরের কাছে গেছেন কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলাফলটা পাননি। বাংলাদেশে এরকম অনেক রোগী আছে যারা বিভিন্ন ডক্টরের কাছে যায়, বিভিন্ন জায়গায় যায়, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফলটা পায় না। তাদেরকে আপনি আমাদের এই ডক্টর রাশেদ অ্যাডভান্স আকুপাংচার সম্পর্কে কি বলবেন?
আমি তাদেরকে বলবো যে আমার যে সমস্যা অর্থাৎ PLID বা কোমর ব্যথা আছে, তারা আমি আশাবাদী যে স্যারের কাছে আসতে পারেন, স্যারকে দেখাইতে পারেন, স্যারের সাথে পরামর্শ নিয়ে স্যারের চিকিৎসা নিলে আল্লাহ চাহে তো আপনি সুস্থ হবেন বা আপনারা সুস্থ হবেন, সেজন্য আপনারা আসতে পারেন। এটা আমার আহ্বান থাকলো।
কেন কেন বলবেন এই কথাটা, কেন বলবেন?
যেহেতু নিজে ফলাফল পাচ্ছি, নিজের কাছে ভালো মনে হচ্ছে সেটা, সেই জন্য আর কি। আমি তো আসলে একজন আলেম মানুষ, হুজুর মানুষ, এখানে তো ধোঁকাবাজি বা ফাঁকিবাজির কোনো কিছু আমি বলতে পারবো না, কমপক্ষে আমার দ্বারা সম্ভব না।
আপনাকে অসংখ্য, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। ইনশাল্লাহ স্যার আপনি যেদিন পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন এবং সবগুলো সেশন নেওয়া হবে, সেদিন আপনার আরো একটা ভিডিও নেবে স্যার।
জি, আপনাকেও ধন্যবাদ, স্যারকে সহ এখানে প্রতিষ্ঠানের সকলকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।